হাই বন্ধুরা, আমি দেখো আজকে একটা ফুলকপির রান্না করব। কেন বলো তো, এই ফুলকপিটা মানে এখন শেষের মুখে, মানে পরে এই ফুলকপির কোনো টেস্ট থাকে না, ভালো লাগে না খেতে, ইচ্ছে করে না। তাই জন্য কি বলো তো, একটুখানি ফুলকপি আমার আমাদের বাড়ির সবার প্রিয় এটা ফুলকপিটা, যতক্ষণ পারি খেয়ে নিই। তাই জন্য ভাবছি কি আজকে একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে একটুখানি মানে করব। ফুলকপি আমি গরম জলে ভাপ দিয়ে ধুয়ে রেখেছি, আলুগুলো ডুমো করে আমি কেটে রেখেছি, কড়াইশুঁটিগুলো আমি খুলে রেখেছি, ছুলে রেখেছি। হ্যাঁ, আর আমি করে রেখেছি পেঁয়াজটা কুচি করে রেখেছি, আর হচ্ছে রসুনটা থেতো করে রেখেছি। মানে এটা আমিষের মতো হচ্ছে আর কি, নিরামিষ ফুলকপি না। তাই আমি এখন কি করব, গ্যাসটা অন করে দিচ্ছি। বন্ধুরা, আমার পদ্ধতিটা একটু আলাদা ফুলকপি ভাজা। কেন বলো তো, পুরো মেখেও হলুদ নুন দিয়ে মেখেও করা যায় ভাজা, কিন্তু আমি এটাকে কি করব, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে আমি ওটাকে একবারে ভেজে নেব। তাহলে সবগুলো ফুলকপিতে নুনটা হলুদটা সব ঢুকে যায়। সেইটা আমি ওইভাবে আমি করার চেষ্টা করছি। তা আমি কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিচ্ছি কিছুটা, সর্ষের তেল দিয়ে করব। সর্ষের তেলটা দিলাম। এবার এটার মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, কারণ ভাজাটা ওই মধ্যে হয়ে যাবে আমার ফুলকপিটা। তা আমি কিছুটা নুন দিচ্ছি একটু করে খুন্তির মধ্যে, এটা আমার নিজস্ব পদ্ধতি। তা এটার মধ্যে দিয়ে ফুলকপিটা আমি ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরে রান্নার সময় দেব। তা এবার আমি তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হচ্ছে, এবার আমি ফুলকপিগুলো আস্তে আস্তে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই দেখো, হলুদ নুনটা কী করছি বলতো, এই তেলের মধ্যে দিচ্ছি, তেলটার মধ্যে মিশিয়ে দিলাম। এইবার আমি হলুদ ফুলকপিগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। জলটা ঝেড়ে রেখেছি, নাহলে ফুটতো। ভালো করে গরম জলে নুন জলে ভাপ দিয়ে রেখেছি, কেন এখন ফুলকপিগুলো একটু পুরো শেষের দিকে তো একটুখানি অন্যরকম হয়ে যাচ্ছে। যা যা যেহেতু আমাদের সবার প্রিয় খাবার এটা, তাই জন্য খেয়ে নিচ্ছি যতটা পারছি। দেখো ফুলকপিগুলো আমি একটু ভেজে নিচ্ছি, কারণ পুরো ফুলকপিতে দেখো হলুদ নুন সব মিশে গেছে। মানে এমনি মাখিয়ে মাখিয়েও দেওয়া যেত ফুলকপিটা, কিন্তু আমি এটা একবারে তেলের মধ্যে দিলে হয় কি পুরো কপিগুলোতে লেগে যাচ্ছে, বুঝলে। এটা হচ্ছে মানে আমার মনে হচ্ছে আবার সংক্ষেপে করা।
দেখো ফুলকপিটা ভাজা হচ্ছে, তার ভিতরে আমি মশলাটা তৈরি করে নিই, ঠিক আছে? এবার দেখো মশলাটা কি আছে, এই আদা আছে, হ্যাঁ আদা আদাটা পেস্ট করে রেখেছি গোলমরিচ দিয়ে, কালো গোলমরিচ আছে সেই দিয়ে আদাটা আমি পেস্ট করে রেখেছি। এটার মধ্যে আমি দেবো হচ্ছে এই যে জিরের গুঁড়ো দেবো এক চামচ, ধনের গুঁড়ো দেবো, এটাও এক চামচ মতো দিচ্ছি। হ্যাঁ, যাক বেশি মশলা এর থেকে বেশি ভালো লাগে না। আর হলুদ দিচ্ছি, হলুদ আমি এক চামচ মতো দিলাম। এইবার আমি দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও এতটা দিচ্ছি, এতটা দিচ্ছি। তাতে জানো তো আমরা গরম জলে রান্না করি, একটু গরম জল দিয়ে দিচ্ছি। দাও এটা আমি গুলিয়ে নিচ্ছি। ফুলকপিটাও ভাজা হয়ে এসছে মোটামুটি। দেখো আমার ভাজাটা ফুলকপি হয়ে গেছে, বুঝলে? এবারে ভাজাটা আমি নামিয়ে নিচ্ছি, ঠিক আছে? দেখো দেখো কি সুন্দর হয়ে গেছে। একটু পাঁচফোড়ন দিচ্ছি, একটু পাঁচফোড়ন দিচ্ছি, তেজপাতা দুটো আমি ছিঁড়ে রেখেছি, তেজপাতা দুটো দেব, দুটো দারচিনি দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিচ্ছি। দিয়ে এইবার আমি এটা কেন দিলাম আগে বলো তো, গন্ধটা ছাড়বে তাহলে। এবার আমি এটাতে সর্ষে তেল দিয়ে করছি এটা, কারণ এটা তো মানে সাদা হলে আমি সর্ষে তেল দিতাম না, রিফাইন তেল দিতাম। একটু তেল লাগবে মোটামুটি, তা এটা তেলটা দিলাম। এইবার আমি গ্যাসটা বাড়িয়ে দিই। এই আলুগুলো কেটে রেখেছিলাম ডুমো করে, যাই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি এবার তেলের মধ্যে। আলু ভাজা হতে হতে তেলটা হয়ে যাচ্ছে।
তো আলুটা দিয়ে দিলাম। এইবার এটার মধ্যে আমি দেব, আলু হতে হতে আমার এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, আমি পেস্ট করে দিচ্ছি না, কেন এটা মা সে ফুলকপির রসা মতো করছি তো, তাই জন্য পেঁয়াজটা পেস্ট করলাম না, পেস্টটা দিলাম। দেখো আলুটা ভাজা হচ্ছে, আমার পেঁয়াজটাও ভাজা হচ্ছে। এইবার আমি দেব এই যে রসুনটা থেতো করে রেখেছিলাম, রসুনটা এই দিয়ে দিচ্ছি এর ভিতরে। তা ভাজা হতে থাকুক, মশলাটা একটু পরে দিচ্ছি আমি। আলুটা মোটামুটি ভাজা হয়ে এসছে, পেঁয়াজটা আলুটা। এবারে এটার মধ্যে আমি কড়াইশুঁটিগুলো রেখেছিলাম যে খুলে, কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। এবার আমি এই টমেটোগুলো রেখেছিলাম কেটে কয়েকটা ডুমো করে, টমেটোটা এটার মধ্যে দেবো। বন্ধুরা এবার আমি এটাতে, যেমন আমাদের মিষ্টি ছাড়া একটু হবে না, আর ফুলকপি তরকারি যেমন একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, তা আমি গুড় থাকলে গুড়টা দিতাম, কিন্তু গুড় এই মুহূর্তে আমার চিনিটাই দিতে হচ্ছে, একটু মিষ্টি লাগবে, মিষ্টি দিলাম। এবার আমি এটাতে নুনটা দেবো পরিমাণ মতো, নুন এক চামচ দিলাম, আর এক চামচ দেবো। ফুলকপি ভাজার সময় নুন দিয়েছিলাম, তা এতটা দিচ্ছি, লাগলে পরে দেবো। তাই এবার নাড়াচাড়া দিই। বন্ধুরা আমি কটা কাঁচা লঙ্কা, এটা জাস্ট গন্ধের জন্য আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। মশলাটা যে মেখে রেখেছিলাম, দেখিয়েছিলাম তোমাদের, যে জিরে, ধনে, লঙ্কা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আদা, গোলমরিচ পেস্ট, এগুলো দিয়ে করে রেখেছিলাম, সেটা এবার আমি এই এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখো, একটু কষিয়ে নিয়ে তারপরে ফুলকপিগুলো দেবো।
যা এবার আমি এটার মধ্যে একটুখানি ঘি দেবো, একটুখানি ঘি দিচ্ছি, এক চামচ মতো। এই এক চামচ মতো ঘি দিলাম। এবার এটা মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এবার আমার কষানো মোটামুটি হয়ে গেছে। আমি এটার মধ্যে একটু গ্যাসটা কমিয়ে নিই, এই ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আমি এটা মশলাটা ফুলকপির মধ্যে মিক্স করে নিচ্ছি। রংটা লাল লাল হয়েছে এটা, আর এটা সাদা করছি না, লাল করছি, ওই জন্য লাল লাল রংটা করছি। এটা আমাদের সবার প্রিয় খাবার। দেখো মশলাটা আমার ফুলকপি আলুতে মিশে গেছে। এবার আমি একটু জল দেবো, একটু জল দেবো। ওই যে মশলাটা বাটিটা যেটা, এটা ধুয়ে মানে মশলাটা জলটা ধুয়ে দিয়ে দিয়ে আর একটু দেবো, আর একটু জল লাগবে, একটু জল দিচ্ছি, ব্যাস। এটা বেশি ঝোল থাকবে না, এটা হতে থাকুক। আমার আস্তে আস্তে আমি একটু ঢেকে দিই, আস্তে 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 হতে থাকুক, একটু সময় লাগবে, পাঁচ মিনিট, পাঁচ দশ মিনিট। এটা বাড়িয়ে দিলাম। এই ফুলকপি আলু দিয়ে রসাটা হয়ে গেছে, হয়ে গেছে। ঢাকনাটা ছেড়ে দিলাম, দেখো হয়ে গেছে, বুঝলে? পুরো হয়ে গেছে। ঝোলটা বেশি রাখবো না। আমি একটা মশলা তৈরি করে রেখেছি, ওটা রেখে রাখি মানে বিশেষ আর্জেন্ট কাজের জন্য। এই এই মশলাটার মধ্যে জানো তো কি কি আছে? মৌরি আছে, সাদা জিরে আছে, ধনে আছে, জোয়ান আছে, শুকনো লঙ্কা আছে। হ্যাঁ, এইসব দিয়ে আমি একটা কড়াই কড়াইতে গরম কড়াইতে টেলে নিয়েছি, টেলে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে রেখেছি। তাই এটা লাস্টে আমি এটা এক চামচ মতো দিচ্ছি। লাস্টে এটা দিচ্ছি কেন, এটা অন্যরকম টেস্ট একটা। এটা এতটুকু দিচ্ছি, বেশি দিতে হয় না। এটা দিয়ে দিলাম। এটা আমার নিজস্ব তৈরি করা মশলা। একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি, এতটা দিচ্ছি।
তাহলে বন্ধুরা আমার আমার মোটামুটি এই আলু ফুলকপির রসাটা হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। এবার আমি চুমকে খাইয়ে দেখবো যে কি বলে, কেমন হয়েছে। হ্যাঁ, আমি তো আগে টেস্ট করি না, আমি আন্দাজে করি সব, করে ও খেয়ে বলবে ঠিক আছে কিনা, ঠিক সব কিছু ঠিকঠাক আছে কিনা। যাই হোক, তাহলে খাওয়ার টেবিলে চুমকির সাথে দেখা হবে, ঠিক আছে? বাই।
হ্যালো বন্ধুরা, তো আমি আবার এসে পড়েছি। খিদেতে পেট চুই চুই করছে, বিড়াল ডাকছে, আর তস হয়েছে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মা আজকে কি রান্না করেছে। এই হচ্ছে ফুলকপির রসা। দেখো মানে কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে রান্নাটা তো তোমরা দেখেছো। আচ্ছা, তার সাথে একটু ডাল আছে, মুসুর ডাল, আর আচার, আমের আচার, এটা আমার খুব ফেভারেট। আর হচ্ছে নিম পাতার আলু দিয়ে ভাজা। তো এখন যেহেতু গরমের সিজন আজ চলে আসছে, তো ফুলকপি শেষ হয়ে যাবে বলে মা ভাবলো যে একটু ফুলকপি পেয়েছি, তা আজকের একটু ফুলকপির রসা করি। তো ফুলকপি সবারই প্রিয়, আমার প্রিয়, মায়ের প্রিয়, Kaushik এরও প্রিয়। তো চলো বেশি কথা না বাড়িয়ে খেতে শুরু করি। প্রথমে আমি একটু নিম আলু খাচ্ছি। মেন হচ্ছে তোমার এই ফুলকপির আলু রসা, ওটা দেখাবো। হুম, গরমের সময় এই আলু আর নিম পাতা যে ভাজাটা, ওটা খুব ভালো লাগে। এখন গরমটা আস্তে আস্তে শুরু হয়েছে, এখন বসন্ত চলছে, তো এই সময় একটু ভেবেচিন্তে খাওয়া দরকার। তো এটা মা বানিয়েছে বেশ পাতলাভাবে ডালটা। আমার ডাল বরাবরই প্রিয়। আমাদের বাগানের গাছের পেঁপে আর লাউ দিয়ে ডালটা বানানো হয়েছে, তা আমি একটু খাচ্ছি, চুমুক দিয়ে খাচ্ছি, সবসময় তো ভাত দিয়ে খাই। আহ, আমার ডাল হলে আর কিছু লাগে না। ব্যাস, এবার আমি মেন পর্বে যাব। এই যে ফুলকপির রসা, যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি শুরু করবো। আর তস হয়েছে না, মানে রংটা দেখে তো আর গন্ধতে মানে রুমটা একদম ভরে গেছে গন্ধে। তো আমি শুরু করছি। প্রথমে একটা ফুলকপি নিলাম। দেখো ফুল, বেশ বড় ফুলকপি পেয়েছে আজকে। আচ্ছা, একটু কাঁচা লঙ্কা নিলাম। আমি জাস্ট এখন একটাই আলু নিচ্ছি, আর একটু ঝোল নেব। কড়াইশুঁটি আছে ওপর দিয়ে, ঝোলটা আমি পুরোপুরি নিচ্ছি। একটু মানে রসা রসা ভাব যেটা আছে না, একটু কষা কষা সেরকম। দেখো এই টমেটো, আচ্ছা, আর তো অসুবিধা না, আমি শুরু করি। আর এই আচার দিয়ে আমি খাবো। একটু কাঁচা লঙ্কা আমি একটু রসটা মেখে দিলাম। এই আলু, বড় ফুলকপি দেখতে পাচ্ছ, ফুলের মতন ফুলকপি, আহা। তো ঠিক আছে, ঝোলটা বেশি নেই, এটা যেহেতু ফুলকপির রসালো তো, তা কাচিয়ে কুচিয়ে যা পেরেছি নিলাম। এবার আমি মাখছি, দেখো কড়াইশুঁটি, আচার নিলাম, একটু ফুলকপি নিলাম, তার সাথে একটু আলু মিক্স করলাম। শুরু করছি। হুম, দারুণ হয়েছে। আর আচার দিয়ে মাখিয়েছি তো টেস্টটা আরো দ্বিগুণ বেড়ে গেছে। আমি আরেকটা আরেকবার খাচ্ছি। আহ, মানে শুধু এই ফুলকপি আলু রসা দিয়ে খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। হুম, হেভি হয়েছে। কি বলবো বন্ধুরা, খেতে খেতে তো বিশেষ কথা বলতে পারছি না, তাও বলছি খুব ভালো হয়েছে। মা যেরকম বানিয়েছে তোমরা বানাও, খুব ভালো লাগবে। জিন্দাবাদ একদম। হুম হুম, শুধু তো আরো দারুণ লাগছে, খুব ভালো হয়েছে সত্যি কথা। তো বন্ধুরা, আমার তো খেতে সময় লাগবে, আমার পড়ে আছে এখন আমি নেবো, সবই খাবো। তো ধীরে সুস্থে খাই, তোমরা বানিয়ে ফেলো রেসিপিটা, আর কেমন লেগেছে জানাও, আর লাইক আর কমেন্ট দিতে ভুলো না। Take care, bye.